রমজান মাস হলো ইবাদতের মাস, আর এই মাসে যত বেশি ইবাদত করা যায়, যত বেশি ইবাদতে নিজেকে নিয়োজিত করে রাখা যায়, ততই আমাদের জন্য মঙ্গল। আর এই মাসটাই কিন্তু আমাদের এমন একটা মাস যে যেই মাসটাতে আল্লাহর কাছে মাফ চাইলে হয়তো আল্লাহ বড় কোনো গুনাহ আমাদের মাফ করতে করে দিতে পারেন এই মাসের উসিলায়। আর যেহেতু আমরা সারা মাস রোজা থাকি, রোজা রেখে কিন্তু আমাদের অনেক মুখরোচক খাবার খেতে মনে চায়, অনেকটাই ক্লান্ত থাকে শরীর। তো রমজান মাসের আগাম প্রস্তুতি যদি আমরা নিয়ে রাখি তাহলে এই মাসটা অনেক আরামে কাটানো যাবে এবং ঘরের কাজগুলোকে সহজ করে আমরা নারীরা কিন্তু ঘরে বসে রমজান মাসের খরচ কমিয়ে টাকা জমাতে পারি, সেই সাথে কিন্তু আমরা বেশি বেশি করে ইবাদতও করতে পারি। রমজান মাস আসার এক মাস আগে থেকে আমি প্রস্তুতি শুরু করে দিই। ঘরের যত রকম পর্দা আছে সব পর্দা কিন্তু আমি রমজান মাস আসার আগে আগে ধুয়ে পরিষ্কার করে ফেলি। এই যে এখন ভিজাতে দিয়ে দিলাম, আর এখন থেকেই শুরু করব আমার রমজানের প্রস্তুতি। সকালে সব কাজ করার আগেই কিন্তু আমি এই যে পর্দাগুলো ভিজাতে দিয়ে দিলাম। এরপর চলে আসলাম রুটি বানাতে। আমার কোনো এক আপু আমাকে জিজ্ঞেস করেছিলেন যে আমার রুটিগুলো কিভাবে এরকম ফুলকো ফুলকো রুটি হয়। তো আমি আপনাদের জন্য একটা টিপস দিয়ে দিই এখানে, যে রুটি যখন আমরা খামিরটা তৈরি করি তখন যদি এক চামচের মতো আমরা তেল ইউজ করি পানির মধ্যে, যখন আমরা মানে রুটির ডোটা তৈরি করি তখন এই তেলটার কারণে আপনার প্রত্যেকটা রুটি ফুলে উঠবে। তেলটা যদি ইউজ করেন আপনার প্রত্যেকটা রুটি ফুলে উঠবে। আর সেক্ষেত্রে রুটিগুলো যখন আমরা ভাজি, মানে তাওয়ার মধ্যে যখন আমরা রুটিগুলো ভাজি তখন হচ্ছে গিয়ে এক একটা পাশ দশ সেকেন্ড করে ভেজে নিতে হবে। দশ সেকেন্ড পরপর যদি আপনি উল্টে দেন তাহলে রুটিগুলো এরকম বালিশের মতোই ফুলে ফুলে উঠবে, আর রুটিগুলো খেতেও কিন্তু খুব দারুণ লাগবে, যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন আর কি। তো যাই হোক, রমজান মাস আসার আগে আগে আমি কি কি কাজ করি সেটা আজকের ভিডিওতে আপনার মাঝে শেয়ার করব। আগে সকালের নাস্তাটা করে নিব, তারপর হচ্ছে বাকি যত কাজ আছে সব কাজ হচ্ছে একে একে করে নেব আর কি। তো আমি অনেকগুলো রুটি বানিয়ে ফেলেছি, আর এখন হচ্ছে ডিম ভাজি করে আমি সকালের নাস্তাটা করে নেব। সকালের নাস্তাটা করছি হচ্ছে ডিম ভাজি এবং রুটি। আর প্রায় সময় আমি এরকম সিম্পল খাবার খাওয়ার চেষ্টা করি, সেক্ষেত্রে আমার নিজের ডায়েটের প্রতি একটু খেয়াল হয় আর কি। রমজান মাস আসার আগে কেন যেন মনের মধ্যে অন্যরকম একটা অনুভূতি সৃষ্টি হয়, কেন জানি না সবার ক্ষেত্রে এরকম কি না, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। মাসখানেক আগে থেকেই আমার কাছে মনে হয় যে রমজান মাসের প্রস্তুতিগুলো নিয়ে নিই, যাতে করে আমরা ইবাদতের এই মাসটাতে সুন্দর করে ইবাদত করে কাটাতে পারি, কোনো রকম যেন আমাদের কোনো ঝামেলা না হয়, আর ঘরের কোনো কাজ করতে গিয়ে আমার যেন ইবাদতের ক্ষেত্রে কোনো যেন কমতি না হয়, আর মানে নামাজ রোজা এগুলোতে যেন আমার কোনো ক্লান্তি ভাব না আসে, সেজন্য কিন্তু আমি রমজান মাস আসার আগে আগে কোন কোন কাজগুলো আমি করে রেখে দিই সেগুলোই আপনার সাথে আপনাদের সাথে হচ্ছে এখন শেয়ার করব। আগে হচ্ছে সকালে নাস্তাটা সেরে নিই। এই তো ধোয়া ওটা গরম গরম এক কাপ চা খেয়ে নিলাম। আর চা খেয়ে হচ্ছে আমি সব কাজে লেগে পড়বো আর কি। রমজান মাসের কাজের পাশাপাশি আপনাদের কিছু টিপস দিব, রমজান মাসে কিভাবে আপনাদের খরচটাকে কমিয়ে আনবেন এবং খরচ কমিয়ে সেই টাকাটা জমাতে পারবেন, এবং সেই সাথে অনেক অনেক টিপস। আর রান্না তো আছেই, আপনাদের সাথে স্পেশাল একটি রান্না শেয়ার করব, সেটা হচ্ছে মুগ ডাল দিয়ে কিভাবে মাসকালের ডাল রান্না করবেন, ফাঁকিবাজি মাসকালের ডাল। আর খেতে কিন্তু একদমই মাসকালের ডালের মতোই হয়। তো সেটা দেখতে হলে পুরো ভিডিওটা কিন্তু আমার সাথেই থাকতে হবে। এখানে হচ্ছে বিছানাটা গুছিয়ে নিচ্ছি সকালবেলা। বিছানাটা গুছিয়ে তারপর হচ্ছে ঘরটর পরিষ্কার করে আমার মেয়েটাকে হচ্ছে খেলতে বসিয়ে দিয়েছি। বিছানাটা পরিষ্কার থাকলে বাচ্চাদের জন্য অনেক বেশি ভালো। তো ও এখানে খেলাধুলা করবে আর আমি সেই সাথে হচ্ছে ঘরের কাজগুলো সেরে নেব আর কি। বিছানাটা পরিষ্কার করার পর হচ্ছে আমার রুমের মধ্যে যত রকম মানে খাটের নিচে যত ময়লা ছিল সেগুলো হচ্ছে সব পরিষ্কার করছি, ডিপ ক্লিন করছি বলতে গেলে। কারণ এখন যে ডিপ ক্লিনগুলো করব এরপর হচ্ছে রমজান মাস আসলে আর আমার থেকে ঘর ডিপ ক্লিন করতে হবে না। রুমটাকে পরিষ্কার করে নিয়েছি আর কিছুক্ষণ পর চলে যাব রান্না করতে। ফাঁকিবাজি মাসকালের ডাল রান্না করার জন্য যেটা করতে হবে, মুগ ডালটাকে প্রথমে ভালোভাবে টেলে নিতে হবে যতক্ষণ পর্যন্ত ভাজা ভাজা না হয়। তারপর এটাকে গরম অবস্থায় ব্লেন্ডার করে নিতে হবে, যেটা আমি করেছি। এখন আমি এই ডালটা দিয়ে ডাল রান্না করব। আর এই ডালটা আপনি যদি কাউকে রান্না করে খাওয়ান, কেউ কিন্তু বুঝতেই পারবে না এটা কি মুগ ডাল খাচ্ছে নাকি মাসকালের ডাল আপনি রান্না করে দিয়েছেন। সবাই কিন্তু আপনার কাছে প্রশ্ন করবে যে এটা কি মাসকলাইয়ের ডাল কিনা। মাসকলাইয়ের ডালটা আমরা সচরাচর প্রায় মানুষই চিনি, যারা কিনা কুমিল্লাতে বসবাস করি, মানে কুমিল্লার মানুষজন এই মাসকলাইয়ের ডালটা কিন্তু অনেক একটা ফেমাস ডাল। ওইখানে বিভিন্ন মেজবান অনুষ্ঠানে কিন্তু এই ডালটা রান্না করা হয়। ডালটাকে প্রথমে এভাবে পানি দিয়ে হচ্ছে একটু গুলে নিতে হবে। গরম পানি লাগবে না, ঠান্ডা পানি দিয়ে হচ্ছে গুলে নিলে হবে। আর এটা রান্না করাও তেমন কোনো কষ্টের ব্যাপার না। পেঁয়াজ, রসুন, রসুন বাটা, তারপর হচ্ছে তেজপাতা দিয়েছি আমি এখানে। আর তেমন কোনো কিছুই দিব না। যদি আপনারা চান আদা বাটাও দিতে পারবেন। দিয়ে হচ্ছে তারপর মশলা যেগুলো লাগবে আর কি, হলুদ, মরিচ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, এগুলো দিলেই হবে। আর তেমন কিছু মশলা অ্যাড করতে হবে না। এগুলো দিয়ে হচ্ছে মাংসের মশলাটাকে যেভাবে কষায় সেভাবে করে একটু কষিয়ে নিয়ে আপনি যদি চান এখানে মাছের মাথা একটা ভেঙে দিতে পারেন, তাহলে ডালটার টেস্ট আরও অনেক বেশি ভালো আসে আর কি। তো এই মশলাটাকে হচ্ছে কষিয়ে তারপর আমি এখানে ডালটা ঢেলে দিব। এরপর হচ্ছে ডালটাকে আমি ঢেলে দিচ্ছি, এই তো একটু নাড়িয়ে নিলাম আর কি। আর এখন হচ্ছে যতটুকু পানি দিতে চান, বেশি একটা পানি দিলে মজা হবে না, অল্প পানি দিলেই ভালো। আর ডালটা কিন্তু ঘন ঘন খায়, মানে ঘন করে খায়, বেশি একটা পাতলা খায় না। সচরাচর আমরা যে ডালগুলো রান্না করি এগুলো কিন্তু একটু পাতলাই থাকে, এটা কিন্তু বেশি একটা পাতলা হবে না, একটু ঘন হবে আর কি। কিছুক্ষণ পর পর এরকম করে নেড়ে চেড়ে দিতে হবে। ডালটার মধ্যে কিন্তু আমি টমেটো অ্যাড করেছিলাম সর্বশেষে, আর হচ্ছে ধনে পাতা। ধনে পাতা দিলে এটার টেস্ট হচ্ছে অন্য লেভেলে চলে যায়। প্রথমে হচ্ছে আমি চুলার জালটা বাড়িয়ে দিব, আর তারপর এটা একটু কমিয়ে কমিয়ে জাল করে নিব। এই তো আমার ডাল কিন্তু হয়ে এসেছে। আমি কিন্তু টমেটো আর ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, আর একটু ঘন করে নিব আর কি নেড়ে চেড়ে। এই তো মাসকালের ডাল যেরকম দানা দানা থাকে, এটাও কিন্তু সেম দানা দানা হবে, আর কোনোভাবেই কিন্তু কোনো অংশে মাসকালের ডাল থেকে কম হবে না। মাসকালের ডালটা খেতে যেরকম মজা, এটাও কিন্তু একই টেস্ট পাবেন আপনারা। একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, এই ডালটা রান্না করে খেয়ে দেখবেন, তারপর কমেন্ট বক্সে এসে লিখে জানাবেন আসলে কি মাসকালের ডালের মতো লেগেছে কি না। তো যাই হোক, এই তো রান্নাবান্নাটা করে নিয়েছি। রান্না শেষ করে হচ্ছে আমি ঘরের বাকি যা কাজ আছে সেটা করব এবং রমজান মাসে কি কি প্রস্তুতি নিয়েছি সেই জিনিসগুলো আপনাদের মাঝে শেয়ার করব, আর কিছু টিপসও আপনাদের দিয়ে দিব। পাশাপাশি কিন্তু মাছ রান্নাটা করে নিচ্ছিলাম। মাছ দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে রান্না করেছি। এটা কিন্তু প্রায় আপুরাই পারে, আর সেজন্য আসলে আপনাদের মাঝে শেয়ার করলাম না। আলু টমেটো দিয়ে তেলাপিয়া মাছ, সাথে যদি ধনে পাতা দেন তাহলে এটা কিন্তু একটা নেক্সট লেভেলে চলে যায় খাবারটা। আর রান্নাটা কিন্তু এত মজার হয়েছিল যে দুপুরেই কিন্তু রান্নাটা শেষ হয়ে গিয়েছে, পরে কিন্তু আমার বিকালে আবার একটা কিছু রান্না করতে হয়েছে। তো এরকমটা হয় আর কি, যখন মানে তরকারি একটু বেশি মজা হয়ে যায় তখন আমার তরকারি হচ্ছে আবার রান্না করতে হয়। দুপুরে রান্না করলেও আমার বিকালে আবার কিছু একটা রান্না করে নিতে হয় আর কি। রান্না বান্না শেষ করে হচ্ছে নামাজের মশলাগুলোকে ধুয়ে দিলাম, আর সাথে কিন্তু পর্দাগুলোও ধুয়ে দিয়েছি। আর এই কাজগুলো যদি করে রাখেন তাহলে রমজান মাসে কিন্তু এসব ভারী কোনো কাজ করতে আমাদের অনেকটাই কষ্ট হয়। রোজা রেখে আপনি যদি ভারী কোনো কাজ করেন অনেকটাই কষ্ট হবে। এরপর রান্নাবান্না শেষ করে দেখেন আমি কি করছি, চুলার নিচটা পরিষ্কার করছি, চুলার পাশে যে দেয়াল আছে সেটা পরিষ্কার করলাম, এবং সাথে যে থাই গ্লাস আছে চুলার পাশে, এই যে থাই গ্লাসটা দেখতে পাচ্ছেন, এটাকে আমি গরম পানি এবং সার্ফ এক্সেল দিয়ে সুন্দর করে পরিষ্কার করে ফেলেছি। এই কাজগুলো যদি আমি রমজান মাসে করতে যাই তাহলে কিন্তু অনেকটাই কষ্ট হয়ে যাবে। তখন কিন্তু আমার দেখা যাবে যে নামাজ পড়তে বা ইবাদত করতে অনেক বেশি লেট হয়ে যাবে। এই কাজগুলো আমি রমজান মাসের আগে প্রায় করে থাকি, সবসময় আমি এই কাজগুলো করি। রমজান আসার এক মাস আগে থেকে ঘর বাড়ি পরিষ্কার করা শুরু করে দিই।
এরপর রমজান উপলক্ষে কিছু শুকনা বাজার করে নিয়েছি। দেখুন এই যে ট্যাংটা এনে নিয়েছি আমরা, রমজানে কিন্তু শরবতটা কিন্তু আমাদের সবারই বাসায় খুবই ফেভারেট, এটা না হলে মনে হয় ইফতারটাই জমে না। আর এখানে হচ্ছে কিছু শুকনো বাজার করে নিয়েছি, এগুলো সচরাচর সব মাসেই লাগে। আর রমজান উপলক্ষে স্পেশালি আপনার এই যে ট্যাংটা আনিয়ে রেখেছি, আর এই যে চিকেন তান্দুরি মশলা, এই মশলাটা এনে রেখেছি। ইফতার আইটেমে একটু ভাজাভুজি না খেলে কিন্তু হয় না, ভালোই লাগে না, তখন হচ্ছে এরকম কিছু একটা তৈরি করে দিব আর কি। আর রমজান আসলে কিন্তু প্রায় জিনিসের দামটা অনেক বেশি বেড়ে যায়। আমরা সচরাচর জানি সব মাসের থেকে কিন্তু রমজান মাসে নিত্য প্রয়োজনীয় সব জিনিসের দামটা একটু বেশি থাকে। আর কিছুদিন পরেই তো হচ্ছে শবে বরাত, তো সেই শবে বরাতে কিন্তু হালুয়া রুটি সব কিছু কিন্তু আমরা তৈরি করে থাকি, আর সেজন্যই কিন্তু হালকা পাতলা প্রস্তুতি নিয়ে নিলাম আর কি। সময় মতো যদি আপনি এই জিনিসগুলো মানে একটু সময়ের আগে কিনে রাখেন, যেমন রমজান আসার এক মাস আগে যদি এই ছোলা, তারপর হচ্ছে সুজি, তারপর নুডলস, তারপর হচ্ছে আটা, মানে যেগুলো লাগবে আর কি আমাদের রমজান মাসে যে শুকনা বাজারগুলো লাগে, ওগুলোর কিন্তু প্রায় অনেক দামটাই বেড়ে যায়। তো এইগুলো যদি রমজান মাস আসার আগে এক মাস আগে যদি আপনি এনে রেখে দিতে পারেন তাহলে কিন্তু অনেক টাকাই সেভ হয়ে যাবে। আমি কিন্তু প্রত্যেকটা রমজান মাসের এক মাস আগে থেকে এরকম করে ছোলা, ট্যাং সব কিছু কিন্তু এনে রেখে দিই। দিন আগে কিন্তু কাঁচামরিচও সংরক্ষণ করেছি, কাঁচামরিচের দামও কিন্তু অনেক বেশি বেড়ে যায় রমজান আসলে। তো এই টিপসগুলো ফলো করে আপনারা যদি সংরক্ষণ করেন তাহলে রমজান মাসটাকে অনেক আরামে এসে কাটাতে পারবেন এবং বেশি বেশি ইবাদত করে আপনি খুব রিল্যাক্সে থাকতে পারবেন। তো আজকে ছিল এই ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। রমজানের আরও নিত্য নতুন ব্লগ আপনাদের মাঝে শেয়ার করব, সেজন্য আমাদের চ্যানেলের পাশেই থাকুন। ধন্যবাদ।